ফ্রেঞ্চ ফ্রাই যদি ফ্রান্সের না হয় তবে কোন দেশের? ফ্রেঞ্চ ফ্রাই বেলজিয়ামের। চকলেটের চারিদিকে পিঁপড়ে জড়িয়ে খাওয়া হয় কোন দেশে? চকলেটের চারিদিকে পিঁপড়ে জড়িয়ে খাওয়া হয় মেক্সিকো দেশে। পৃথিবীর প্রাণীজগতের কত শতাংশ পতঙ্গ? পৃথিবীর প্রাণীজগতের আশি শতাংশ পতঙ্গ। ভারতের সবচেয়ে শীতলতম স্থান কোনটি? দ্রাস। ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? চিল্কা হ্রদ। ভারতের জাতীয় জলজ প্রাণী কি? ভারতের জাতীয় জলজ প্রাণী গঙ্গার ডলফিন। ভারতের প্রথম সানাইবাদকের নাম কি? বাগেশ্বরী কামার। তবলার জন্ম কোন দেশে? তবলার জন্ম ভারতে। বীণা বাদ্যযন্ত্রের কোন দেশে জন্ম? ভারতে জন্ম বীণা বাদ্যযন্ত্রের। কোন দেশে সর্বাধিক মশলাপাতি উৎপন্ন হয়? মশলাপাতি বেশি উৎপন্ন হয় ভারতে।